চলে আসলাম বিশাল বড় এক মুদির দোকানে, যে দোকানটা অলরাউন্ডার একটি দোকান। এই দোকানে সব কিছু পাওয়া যায়। যে দোকানদারকে দেখতে পাচ্ছেন মানিক মিয়া, ওনার এই দোকানটা, ওনা এখানে চাকরি করে, উনি এখানে থাকে। বিশাল বড় একটি দোকান, যে দোকানে সম্পূর্ণ সব কিছু পাওয়া যায়। দেখেন রাস্তাঘাট সহ সম্পূর্ণ জায়গা উনি নিয়ে নিছে, যে সম্পূর্ণ দোকান ওনার। এই জায়গাতে সব কিছু পাওয়া যায়। দেখেন দোকানগুলির মধ্যে কত কত কিছু খাবার আছে, মুরগির খাবার, মানে সব এভরিথিং। অলরাউন্ডার দোকান কাকে বলে, অলরাউন্ডার দোকান কাকে বলে, এটা হিসাবে সেই দোকান, জুয়েল ভাইয়ের দোকান এটা। এই দেখেন ভিতরে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই যে ভিতরে অনেক অনেক জায়গা আরও ভিতরে। যে এই দোকানে এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। আপনারা আপন বাজার যদি আসেন, হ্যাঁ, জুয়েল মিয়ার দোকানের কথা বললে সবাই চিনবে। এই দোকানে সম্পূর্ণ মাল পাওয়া যায়। দেখেন এখানে হাটোয়ারি মাল ধরে কাঠ পালং যা আছে সম্পূর্ণ, ইলেকট্রনিক মাল যা আছে সম্পূর্ণ ভাই। এই দোকানে যে নাই যে এমন কোনো শব্দ নাই, সম্পূর্ণ পাবেন। তো আমি এই জন্যই এখানে একটা ভিডিও বানাইতে আসছি যে আসলে এই দোকানটা মানুষের সামনে তুলে ধরা দরকার, কারণ এই দোকানে সম্পূর্ণ মাল পাওয়া যায়। দোকানদারও মনে করেন যে এখানে সব সময় এভরিথিং 24 ঘন্টায় থাকে। এখানে সিসি ক্যামেরা লাগাইল আছে, আর স্বাভাবিক সিসি ক্যামেরা থাকা স্বাভাবিক, সিসি ক্যামেরা থাকবেই। এত বড় দোকান চেক দিবার জন্য সিসি ক্যামেরাই লাগবে। তখন আমি মানিক ভাইকে জিজ্ঞাসা করলাম যে মানিক ভাই চলেন চা খাইতে যাবেন নাকি, আর নাকি আমাকে চা খাওয়াবেন? উনি আমাকে উত্তর দিয়ে বললেন যে অবশ্যই চা খাইতে যাব, চলো আমরাও যাই। তখন আমি মানিক ভাইকে নিয়ে রওনা দিলাম, চলেন চা খাই আসি। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় এই চাচাকে দেখতে পেলাম, মুরগির চামড়া বেচতেছে। তখন আমি চাচাকে জিজ্ঞাসা করলাম যে চাচা এটি কত কেজি বেচেন? তখন বললো 100 টাকা কেজি। তখন আধা কেজি এক লোকে নিল। তখন বললাম চাচা আপনি কি গান কইতে পারেন? তখন উনি বললো যে হ্যাঁ অবশ্যই গান কইতে পারি, তাহলে আমাকে চা খাওয়াইতে হবে। আমি বলছি, ইনশাল্লাহ অবশ্যই। আপনি কোন দোকানে যাবেন? ওই যে সামনে দোকানটা, ওই যে আমি দেখাইতেছি যে ওই দোকানে যা চা খাবো, ওই ভালো চা হয়। তাহলে ঠিক আছে, আপনি আমাদেরকে একটা গান শোনান, আপনাকে অবশ্যই আমি চা খাওয়াবো, তাহলে আপনি গান শুরু করেন। উনি বলছে ঠিক আছে।
ওরে গোপন কথা মানুষে জানে কেমনে, গোপন কথা মানুষে জানে কেমনে। প্রেম করছিলাম প্রাণের বন্ধু, তুমি আমি দুইজনে, এইসব কথা মানুষে জানে কেমনে।
এসব কথা মানুষে জানে কেমনে?
চাচার গানের শেষে চার দোকানে চলে আসলাম, সাইদ ভাইয়ের চার দোকানে। উনি বলতেছে, আপনারা কি করতেছেন, ভিডিও করেন কেন? তখন আমি বললাম যে আমরা ওই যে চাচার কাছ থেকে গান শুনছি তো, মানিক ভাই সহ, হ্যাঁ, চাচার সহ আমরা চলে আসলাম আপনার চায়ের দোকানে চা খাওয়ার জন্য। তো সাইদ ভাই বলছে, ঠিক আছে, তোমরা কয়টা চা দিব? বললাম যে, দেন 4-5টা দেন, আপনি একটা খান। তো সাইদ ভাই খুব খুশি হলো, একটা মুচকি হাসি দিল। হ্যাঁ, তখন আমরা সকলে এখানে।